শীত তো শেষ হয়ে যাচ্ছে, দর্গি মাছ খাবো না এটা কোনো কথা? অবশ্য আমাদের দেশে এটাকে দর্গি মাছ বলে না, আমরা এটাকে চেউয়া মাছ নামে চিনি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আপনাদের দয়ায় আমিও ভালো আছি। তো অনেকদিন পরে একটা বড় ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হচ্ছি। তো আমি হচ্ছে দর্গি মাছগুলোকে ভালোভাবে কেটে দিয়ে পরিষ্কার করে নিয়েছি। দিয়েছি আলু, পেঁয়াজ, টমেটো, কাঁচামরিচ সব কিছু দিয়ে আমি এখানে হচ্ছে দেখেন দর্গি মাছগুলো আসলেই একবারে তাজা ছিল। তো আপনারা সবাই জানেন যে আমি সহজে রান্নার রেসিপিগুলো দেখাই। আর এখানে আমার প্রয়োজন লবণ, হলুদ গুঁড়া পরিমাণ মতো, আর লাগবে হচ্ছে আদা রসুন বাটা। তো আমি সব কিছু দিয়ে ভালোভাবে হাতে মাখিয়ে নিই, কেননা এই তরকারিটা আমার বাসায় খুব বেশি পছন্দ করে। আমি জানি আপনারাও পছন্দ করেন। তো ভালোভাবে মাখিয়ে নিলেই দেখা যায় অন্যরকম একটা ঘ্রাণ আসে, এই ঘ্রাণটাই মানে জোস। যাই হোক, তো আমি এখানে হচ্ছে এখন পরিমাণ মতো একটু পানি দিয়ে দিব। হাতটা ধুয়ে পানি দিয়ে তারপরে হচ্ছে আমি এখানে তৈলটা অ্যাড করব। তৈল দিয়ে চুলার জালটা আমি হচ্ছে দিয়ে দেব। ব্যাস, ঝামেলা শেষ। এখন বসিয়ে দেবো, আর কিছুক্ষণ অপেক্ষা করব, ব্যাস আমার রান্না শেষ হয়ে যাবে আশা করি। তো এই তো, যারা আমার ভিডিও ভালো লাগে আপনারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। অবশ্যই লাইক মানে কোনো ধরনের কমেন্টস করবেন, আপনাদের কমেন্টস পড়তে আমার অনেক ভালো লাগে। এখন আপনারা ঢাকনাটা দিয়ে দিতে পারেন, আমি দিয়ে দিয়েছি, যেহেতু অল্প পানি, যাতে ভালোভাবেই হয়ে যায়। দেখেন কত সুন্দর একটা কালার আসছে। এখন জাস্ট পানিটা টানার একটু হচ্ছে হালকা ঝোল রাখবো, মানে অল্প মাখো মাখো একটা ঝোল রাখবো। অনেক সময় ভুলে যাই এই শব্দটা। যাই হোক, তো রান্না তো প্রায় সেদ্ধ হয়ে গেছে, এটা তো বোঝাই যাচ্ছে। আমি এখন এখানে হচ্ছে ধনিয়া অ্যাড করে দিব, ধনিয়া কুচি অ্যাড করে দিচ্ছি। দেখেন, আসলে রান্নাটা করতেও সহজে করা যায়, আবার খেতেও হচ্ছে অনেক মজার। ছোটো মাছ তো সবারই খুব মজার। আসলে ছোটো মাছ পরিষ্কার করতে একটু কষ্ট। আমি আসলে মাছ কাটাকে কষ্টের মনে করি না, আমার কাছে এটা আমি এনজয় করি। আপনারা কীরকম করেন আমি জানি না, আমার কাছে ভালো লাগে মাছ কাটতে, রান্নাবান্না করতে খুবই ভালো লাগে। তো যাই হোক, আপনাদের সাথে গল্প করতে করতে আমার মাছ রান্না তো শেষ হয়ে গেল। দেখেন কত সুন্দর একটা কালার আসছে, দেখতেও মানে এতটা মানে হচ্ছে সুন্দর দেখাচ্ছে, আর খেতেও অনেক মজার হয়েছে। আসলে কীরকম মজার হয়েছে সেটা আপনারা একবার ট্রাই করলে বুঝতে পারবেন, আমি বললে আসলে বোঝা যাবে না। যাই হোক, ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমাদের জন্য। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।